গল্প অবনীর ভাঙ্গা সংসার, লেখিকা তানিয়া আনিতা, পর্ব তিন। গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। তাহলে চলুন গল্পে চলে যায়। সবেমাত্র প্রাইমারি পার চুকে ষষ্ঠ শ্রেণীতে উঠেছে অবনী। বাবা মা ও ছোট বোন নিয়ে তাদের আনন্দের সংসার। তার বাবা ছোট একটা চাকরি করে, খুব বেশি আয় না হলেও দিন পার করার মতো আয় হতো, তা দিয়ে বেশ যাচ্ছিল। শিমু তখন মাত্র প্রাইমারিতে ভর্তি হয়েছে। একদিন স্কুল থেকে এসে বায়না করে তাকে ঘুরতে নিয়ে যেতে হবে। বাবা তখন অফিসে। অনেক জেদ ধরায় শেষে মা রাজি হন ঘুরতে যাওয়ায়। দু বোনকে নিয়ে মা রওনা দেন শিশু পার্কের উদ্দেশ্যে। বিকেল সময়টা পার্কে কাটিয়ে রাত নটার দিকে তারা বাসায় ফেরার জন্য লোকাল বাসে ওঠে। কিন্তু কিছু দূর যেতে বাসটা ব্রেক ফেল করে আর একটা খাদে গিয়ে পড়ে। দুদিন পর জ্ঞান ফিরতে অবনী নিজেকে হাসপাতালের বেডে পায়। মাথায় ও হাতে খুব চোট পায়। একজন নার্স এসে অবনীকে জ্ঞান ফিরতে দেখে অবনীর বাবাকে খবর দেয়। উনি আসতে অবনী শিমু আর মায়ের কথা জিজ্ঞেস করে। অবনীকে এটা সেটা বুঝিয়ে তিনি অবনীকে বাড়িতে নিয়ে যান। কিন্তু বাড়িতে গিয়ে শিমুকে পেলেও মাকে না দেখে অবনী বারবার বাবাকে জিজ্ঞেস করে। অবশেষে বাবা জানান তাদের মা দুনিয়া থেকে চলে গেছে। সেদিন যখন অ্যাক্সিডেন্টটা হয় তখনই অবনীর মা স্পট ডেড করেন। সৌভাগ্যক্রমে তারা দু বোন বেঁচে যায়। তখন থেকে অবনী চুপ হয়ে যায়, একদম নীরবতা, একাকী জীবনযাপন করে। সে বারবার নিজেকে দোষারোপ করত। অবনীর বাবা মেয়ের এই কষ্ট সহ্য করতে না পেরে নিজেও অনেক কষ্ট পেতেন। অবশেষে মেয়েদের মুখে হাসি ফোটাতে সকল আত্মীয় স্বজনদের কথায় তিনি দ্বিতীয় বিয়ে করেন। আর সেদিন থেকে তা শুরু হয় অবনীর জীবনে দুর্দশা। অবনী মাঝে মাঝে ভাবে, ওই অ্যাক্সিডেন্ট যদি না যদি মা না মরে যেত, সে মরতো, তাহলে হয়তো আজ মা বাবা বোন সুখে থাকতো। তার ছোট্ট একটা জেদ আজ তার জীবনকে সম্পূর্ণ পরিবর্তন করে দিয়েছে। আজান দিয়েছে, অবনী অজু করে নামাজ পড়ে শুতে যাবে। তখনই সে চিন্তা করলো অভ্রকে একবার ডাকবে নামাজ পড়ার জন্য। হাজারো দ্বিধাদ্বন্দ্ব নিয়ে অবনী অভ্রকে ডাকে। দুবার ডাকার পর অভ্র হুঙ্কার দিয়ে ওঠে, তবুও অবনী আরেকবার ডাকে। এবার অভ্র রেগে গিয়ে সজোরে একটা ধাক্কা দেয় অবনীকে, ছিটকে পড়ে খাটের কোনায়। অভ্র চিৎকার দিয়ে বলে, তোকে বলেছি না ঘুমের মাঝে না ডাকতে, তুই আমার ঘুম নষ্ট করলি কেন? আর একবার যদি কোনো নিজের সীমার অতিক্রম করিস তাহলে তোকে আমি কি করব তা কল্পনাও করতে পারবি না। বলে আবার ঘুমিয়ে পড়ে। অবনী অমন অবস্থায় কাঁদতে থাকে। না, এমন করা যাবে না, তাকে শক্ত হতে হবে। সকালে নাস্তা তৈরি করে সবাই যখন খেতে বসে তখনই সিমরান রহমান বলে ওঠে, তো বিয়ে হলো বেশ কিছুদিন হয়েছে অবনী, বিয়ের পর তো মেয়ে আর মেয়ে জামাইকে নিয়ে বাপের বাড়ি যেতে হয়, তুমি কখন যাচ্ছ?
কথাটা শুনে অবনীর গলায় খাবার আটকে গেল, কারণ সে জানে তাদের পরিবেশটা কেমন। তাছাড়া অভ্র কখনো সে পরিবেশে নিজেকে মানিয়ে নিতে পারবে না। তাদের মাত্র তিনটে রুম, তাছাড়া থাকার জায়গাটাও খুব ছোট। অভ্র তো অনেক বড় আর ভালো জায়গায় বড় হয়েছে। অবনী বুঝতে পারছে এটা সম্ভব হতে পারে না, তাই নিজে কিছু বলতে যাবে তার আগেই অভ্র বলে ওঠে, না মা, আমি যাব না। তাছাড়া তুমি চেয়েছিলে বলে আমি বিয়েটা করেছি, আর কোনো কিছু আমি করতে পারবো না, বলে খাবারটা রেখে চলে যায়। সিমরান রহমান বোঝেন তার ছেলে মন থেকে বিয়েটা এখনও মানতে পারেনি। দীর্ঘশ্বাস ফেলে অবনীকে বলেন, কি আর করার, তুমি যাও, দুদিন পর না হয় চলে আসবে। আমি ড্রাইভারকে বলে দিচ্ছি সন্ধ্যার পর তোমায় দিয়ে আসবে, তুমি প্যাক করে নাও। অবনী খুশি হয়ে রুমে চলে যায়। কাপড় গোছাতে গিয়ে হঠাৎ মনে হয়, মা তো জানেন না, যদি বাসায় যাই তবে কোনো সমস্যা হবে না তো, তাই কল দিয়ে বলে রাখি। অবনী ফোন হাতে কল করতে থাকে, কিন্তু রিসিভ হয় না, তাই মনমরা হয়ে বসে থাকে। এদিকে জান্নাতি বেগম কল দেখেও রিসিভ করে না, কারণ তিনি জানেন অবনী কল করলে সে শিমুর কথা জিজ্ঞেস করবে, তাই ইচ্ছাকৃত তিনি কল দেখে চুপ থাকেন। সন্ধ্যায় অবনীকে ড্রাইভার বাড়িতে নিয়ে আসে। কলিং বেল চাপ দিতে শিমু দরজা খুলে দেয়। শিমু এবার নবম শ্রেণীতে উঠেছে। অবনীকে দেখে শিমু কান্না করে দেয়। এতদিন পর সে বড় বোনকে পেয়েছে। দুজন দুজনকে জড়িয়ে কাঁদতে থাকে। এদিকে কান্নার শব্দ পেয়ে জান্নাতি বেগম চলে আসেন। বাব্বা কি ঢং, এমনভাবে কাঁদছে যেন যুগ যুগ দেখা হয় না। ওনার এমন কথায় দুজনে চুপ হয়ে যায়। অবনী এগিয়ে গিয়ে সালাম করতে গেলে তিনি বলেন, হয়েছে, এত সালাম করতে হবে না। তা হঠাৎ এভাবে চলে এলি যে, তাড়িয়ে দিল নাকি? না মা, বেড়াতে এসেছি, কিছুদিন থাকবো। থাকার কথা শুনে তিনি কিছুটা বিরক্ত হন। এরপর বিড়বিড় করতে করতে চলে যান। রিপন আর রিমা বোনকে দেখে দৌড়ে এসে জড়িয়ে ধরে। অবনীও তাদের আদর করে দেয়। সৎ মা হয়ে উনি যতটা দূরে ঠেলে দেন, সৎ ভাই বোন হয়ে ওরা ততটা ভালোবাসে অবনীকে। রিপন এবার থ্রিতে আর রিমা ফাইভে। সন্ধ্যায় আসার পর থেকে এখনও অবধি অবনীকে কোনো কিছু খেতে দেয়নি। অবনীও কিছু বলেনি। রাতে খাবার খেতে বসেছে সবাই। আজ বড় রুই মাছ আর তার ডিম রান্না করেছে। মেয়ে এসেছে শুনে অবনীর বাবা তার জন্য বাজার থেকে রুই মাছ কিনে আনেন। খেতে বসে তিনি মেয়ের সাথে বিভিন্ন কথা বলেন, কিন্তু জান্নাতি বেগম কিছুটা বিরক্ত প্রকাশ করায় আর কথা হয়নি। খেয়ে সবাই যার যার মতো চলে যায়। শিমু মেঝেতে বিছানা করে আর দুবোন শুয়ে পড়ে। রিমা আর রিপন অনেক জোর করেছিল তাদের সাথে থাকতে, কিছু অবনী রাজি হয়নি। দুজনেই শুয়ে গল্প করছে। শিমু জিজ্ঞেস করে, আপা তুমি তো এখন অনেক বড় খাটে ঘুমাও তাই না? অনেক আরাম করে ঘুমাও, দুলাভাই তোমার খুব যত্ন করে তাই না? বোনের কথা কি বলবে খুঁজে পায় না অবনী, শুধু নীরবে কান্না করে। সকালে উঠে নাস্তা করে মায়ের কাজে বিভিন্নভাবে সাহায্য করে।
তবুও তিনি তেমন কোনো প্রতিক্রিয়া দেখান না। বাকি সময়টা ভাই বোনদের সাথে আড্ডা দিয়ে পার করে। সকালের কাজ সেরে স্বামী সন্তানকে বিদায় দিয়ে উপরে যাচ্ছেন সিমরান রহমান। সাথে সাথে বেল বেজে উঠতে আবারও গিয়ে দরজা খোলেন। দরজা খুলতে অবনীকে দেখে খানিকটা অবাক হন। গত পরশু গেল, আজ চলে এসেছে। তিনি প্রশ্ন করতে গিয়েও থেমে যান। ওকে বাসায় ঢুকিয়ে সোজা রুমে পাঠিয়ে দেন। অবনী ফ্রেশ হতেই সিমরান রহমান নাস্তা নিয়ে আসেন। অবনী খাবে না, তার সত্ত্বেও ওনার জোরাজোরিতে বাধ্য হয়ে খেয়ে নেয়। অবনীকে রেস্ট নিতে বলে তিনি চলে যান। অবনী বুঝতে পেরেছে তার শাশুড়ি তাকে ইচ্ছে করে কোনো প্রশ্ন করেনি। এমন প্রশ্ন যে কারো মাথায় আসবে, ভালো করে দুদিনও হলো না তার মধ্যে চলে এলো। কিন্তু অবনী তো চায়নি আসতে, সে তো চেয়েছিল আরও কিছুটা সময় পরিবার নিয়ে কাটাতে। যদি তার মা কথাগুলো না বলতো তবে হয়তো তার আশা হতো না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।